আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি ব্রহ্মা চালান। এই ব্রহ্মা চালানোর জন্য অনেক ভাইরা কমেন্ট করছে খুব দেওয়ার জন্য, তাদের জন্য দিতেছি। এটা আশা করি ইউটিউবে যে রাষ্ট্রেরই হোক, বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, কেউ এই ধরনের মন্ত্র ইউটিউবে দেয় নাই নিঃস্বার্থে। আমার কোনো স্বার্থ নাই, আমাকে আপনার দশটা টাকা দিতে হবে না। আপনার মন্ত্র শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে যে কোনো রুগীকে আপনি সাহায্য করবেন, হেল্প করবেন, এটাই আপনার কাছে দাবি। আমার মন্ত্র যার কাছেই থাকবে, আপনার কারণে আপনার কারণে যেন অন্য লোকে ক্ষতিগ্রস্ত না হয়, উপকৃত যেন হয়, এটাই আপনার কাছে দাবি। যার কাছেই মন্ত্র থাক, আপনার কারণে যেন মানুষ ভালো থাকে। আপনার আমার মন্ত্র দিয়ে কোনো মানুষের ক্ষতি হবে এমন মন্ত্র আমি ইউটিউবে দেবও না, আর আমি চাবও না। কারণ আমি চাইতেছি আমার মন্ত্র দিয়ে যেন অন্য ভাইরা, সে যে জাতের হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যে জাতের হোক, যেন সবাই ভালো থাকে, মিলেমিশে থাকে। আপনার কারণে যেন অন্য ভাইরা ভালো থাকে, এটাই হলো মেইন উদ্দেশ্য আমার। এই ব্রহ্মা চালান দিতে পারবেন বান, জাদুটোনা, জিনপরি, দেবতা, যে কাউকে মনে করেন এমন লোকের আপনি তদবির করতেছেন সে সুস্থ হচ্ছে না। অনেকে দেখবেন যে রাস্তাঘাটে এখানে সেখানে পাগল, পাগলের এই তদবির পাগলেরও করা যায়, পাগলও সুস্থ হয়ে যায়। জিনের জিনে দ্বারা লোকের কাছে এই তদবির করা যায়, বান মারা রোগীর উপরে এই তদবির করা যায়। এটি আমার হাজারবার পরীক্ষিত এই ব্রহ্মা চালান। এই ব্রহ্মা চালান মন্ত্র খুবই পাওয়ারফুল, তবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে তারপরে আপনি যে কোনো রোগীকে আপনি বসিয়ে আপনার সামনে বসিয়ে একটি বাঁশ নেবেন। একটি বাঁশ আড়াই হাতের মতো বা আড়াই হাত দুই হাত হলেও হবে। একটি বাঁশে একটি মশাল, একটা ন্যাকড়া পেঁচাবেন, মশাল বানাবেন, সোজা কথা। কাপড় পেঁচিয়ে মশাল তৈরি করে সেই মশালে এই মন্ত্র একান্ন বার মন্ত্র পড়ে রুগীকে সামনে বসিয়ে সেই মশালে ফু দিবেন, সে রুগী সুস্থ হয়ে যাবে। এটি খুবই পরীক্ষিত এবং খুবই খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। মানুষের উপকার করতে পারবেন, নিজেও উপকৃত হতে পারবেন, মানুষকে উপকৃত করতে পারবেন। বান মেরেছে তাকে সুস্থ করতে পারবেন। জিন, ভূত, দৈত্য, ডাকিনী, যোগিনী যেই ধরুক না কেন, যত বড় পিচাস যেই আপনার রুগীকে ধরুক না কেন, এই ব্রহ্মা চালান দিলে সে রুগী পালিয়ে যাবে, সেই সেই রুগীর শরীর থেকে পালিয়ে যাবে, কোটি কোটি মাইল দূরে চলে যাবে, থাকতে পারবে না। কোন নিঃসন্দেহে আপনি দিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি এই নিয়মটা আবার বলছি, মন্ত্রটা শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন।
তারপরে একটি বাঁশ নেবেন, সে বাঁশটা আপনি কেটে নেবেন, নূতন বাঁশ হতে হবে। সেই বাঁশটাকে মশাল বানাবেন, সেই বাঁশে কাপড় পেঁচিয়ে মশাল বানিয়ে আগুন জ্বালিয়ে রোগীকে সামনে বসিয়ে এই মন্ত্র একান্ন বার মন্ত্র পড়ে মশালে ফু দিবেন এবং রোগীর শরীরেও যেন সেই মন্ত্রটা পড়ে এমন রকমের ফু দিবেন। তারপরে আপনার সেই মশালটা তো জ্বলতে থাকবে, ওই রোগী সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্রহ্মা চালান অবশ্যই প্রতিটা তান্ত্রিক, প্রতিটা মানুষের প্রয়োজন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, যেভাবে নেন নেবেন, মানুষের উপকার করবেন। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্তই। আসসালাম।